বন্ধুর বাড়ির ফুলের গন্ধ কখনো কি এসেছে?
অনেকবার এসেছে।
কি বাতাসে এসেছে?
বসন্ত বাতাসে।
বত বসন্ত বাতাসে। হয়ে যাক একটু বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আছে জানা?
বাতাসে বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
হয়ে যাক। হ্যাঁ, চলছে।
গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
বন্ধুরা মিলে কি করে দেখেন, বান্ধবীকেও নিয়ে এসেছে, আমরা একটু দেখাই। দেখেন কি করতেছে সুন্দরী দুজন বান্ধবীকে নিয়ে।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালো
বান্ধবীও গান ধরেছে, আমরা দেখছি।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক
রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে।
আরে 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 শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল।
বন্ধুদের নিয়ে এভাবে এই পার্কে এসে কি সুন্দর গান গাইছে আমরা কিন্তু দেখছি, এবং সেই সঙ্গে আমরা কিন্তু এই পার্কটায় গানগুলো শুনি। ও আরেকটি গান ধরলো, আরেকটি গান ধরলো।
আরে কি ঘর বানাই আমি, কি ঘর বানাই আমি, শূন্যের মাঝার লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
আরে আগে যদি জানতো আসো, আরে বাঁচবো কতদিন, হায় হায় বাঁচবো কতদিন। বানাই তো দালান কোঠা, বানাই তো দালান কোঠা করিয়া রঙিন, লোকে বলে,
ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
দারুণ সুন্দর লাগলো, ভালো লাগলো। তো কোথা থেকে এসেছেন আপনারা যদি একটু বলতেন?
আমরা এই এরিয়ারই, আমরা মিরপুর জোনে থাকি।
হ্যাঁ,
আমরা হচ্ছে মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থীবৃন্দ। আজকে আমরা এখানে হচ্ছে এই যে বসন্তের যে দারুণ যে পরিবেশটা, সেটা এনজয় করার জন্য হচ্ছে আমরা আজকে এখানে এসেছি। তো এখানে আমাদের গান হবে, আড্ডা হবে, আমাদের আরো কিছু সাথীরা আসবে, পাশাপাশি আমরা একসাথে দুপুরে লাঞ্চ সহ থাকবে।
দারুণ লাগলো।
বসন্ত
বাতাসে সইগ বসন্ত বাতাসে,
বন্ধুর বাড়ির ফুল বাগানে
নানান বর্ণের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল।
সেতাই বসে বাজায় বাঁশি,
সেতাই বসে বাজায় বাঁশি,
সুরে
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বাতাসে সইগ বসন্ত বাতাসে।
বসন্ত